এই আয়াতের বাস্তব প্রমাণ দেখেছি। ওই যে সালমান এফ রহমান, আচ্ছা বলেন এই লোকটাকে এই লোকটাকে ক্ষমতা পতন হওয়ার আগে যদি কোনো মানুষ তার চেহারা দেখে, তার ছবি দেখে, আচ্ছা তাকে কি বলে সম্বোধন করবে? কি বলবে? ওর নাম এ তো দিয়েছে দরবেশ বাবা। কি নাম দিয়েছিল? ও হজ করতে যখন গিয়েছিল তার একটা ছবি আমি দেখে দেখেছিলাম, ছবি দেখে মনে হয় এর মতো তো আল্লাহর ওলি পৃথিবীতে আর দ্বিতীয়জন থাকার কথা না, এত সুন্দর চেহারা, এত সুন্দর তার দাড়ি। আচ্ছা বলেন তো, এই যে দাড়িটা সে রেখেছিল, দাড়িটা সে রেখেছিল, কিন্তু যখন ক্ষমতার পতন হয়েছে আমরা দেখেছি আসলে দাড়ি তো নাই, মনে হয় এমনভাবে শেভ করেছে মানুষ পিছল খায়া তারপরে অ্যাক্সিডেন্ট করবে। আচ্ছা বলেন তো, এই যে নবীজির সুন্নতটা সে কাটলো, আচ্ছা তার আগে যে নবীজির সুন্নত সে ধারণ করলো, আসলে এটা কি মন থেকে করেছে না মানুষদেরকে দেখানোর জন্য? কাদেরকে দেখানোর জন্য? সালমান এফ রহমান উনি যে দাড়িটা রেখেছে ওটা আল্লাহর জন্য রাখেনি, রাসূলের জন্য রাখেনি, রাসূলের মোহাব্বতেও সে রাখেনি। যদি আল্লাহর জন্য রাখতো, রাসূলের জন্য রাখতো, দুনিয়া একদিকে যাবে, আমার পৃথিবীর সব সম্পদ চলে যাবে, কিন্তু আমি আল্লাহর রাসূলের দাড়ি এইভাবে শেভ করতে পারি না, পারি? কিন্তু আমরা দেখলাম এরা শুধুমাত্র মানুষদেরকে দেখানোর জন্য এই ভেষ ধরেছে। ভাইরা আমার, ক্ষমতার পতনের পরে তার দাড়িও শেষ, টুপিও শেষ, পাঞ্জাবিও শেষ। এরাই কেয়ামতের ময়দানে বলবেন অশাহিদু আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন। আসলে দুনিয়াতে আমরা কাফির ছিলাম, কিন্তু শুধু ইমানদারের লেবাস লাগিয়েছি। কি লাগাইছি? দাড়ি টুপি পাঞ্জাবি দিয়ে কোটি কোটি টাকা দুর্নীতি করেছি, যাতে করে মানুষ আমাকে দেখলে মনে করে যে আমার দ্বারা এই কাজ করা সম্ভব না। সাধারণ মানুষদেরকে বোকা বোকা দিয়ে বোকা বানিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করে ফেলেছি, কারণ মানুষ বুঝবে আমার মতো হাজী সাহেব কিভাবে টাকা চুরি করব। আসলে এটা তো আমি মানুষদেরকে দেখাইছি, মানুষদেরকে এটার প্রমাণে এটার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও কারীমের ভিতরে একবারে প্রথমে দিয়েছেন, এদের পরিচয় আল্লাহ প্রথমে দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আল্লাহ বলেন তোমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে, তোমাদের মধ্যে তোমাদের মধ্য হতে এমন কিছু মানুষ বলে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়াবিল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের প্রতিও আমরা ঈমান এনেছি। আল্লাহ কয় খবরদার, সাবধান, ওমা হুম বিমুমিনিন, এরা আসলে ঈমানদার না। এরা আসলে কি না? এরা ঈমানদারের বেশ ধরেছে। কি ধরেছে? এরা যখন ঈমানদারদের সাথে মিলিত হয়, এরা যখন ইমানদারদের সাথে মিলিত হয় তখন ইমানের কথা বলে। আবার যখন পিছনে পিছনে দরজা দিয়ে যখন কাফেরদের সাথে মিলিত হয় তখন কাফেরদের কথা বলে। ওমা হুম বিমুমিনিন, এরা আসলে ইমানদার নয়, এরা ইমানদারদের সাথে প্রতারণা করে। কি করে? এদেশের সাধারণ মানুষদেরকে, এদেশের খেটে খাওয়া গরিব মানুষদেরকে, সাধারণ মুসলমানদেরকে এরা ধোকা দিয়ে বোকা বানাতে চেয়েছে। বা এরা আমার আল্লাহ কয় এই এই সাধারণ মুসলমানদেরকে, সাধারণ ইমানদারদেরকে এরা ধোকা দিতে চায়। কি দিতে চায়? ধোকা দিয়ে বোকা বানিয়ে এরা নিজেদের আখের গোতাচ্ছে। ভাইরা আমার, এইটাও আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন। আল্লাহ বলেন ওরা ইমানের বেশ ধরে ওরা আমাকে ধোকা দিতে চায়। ইউখাদিউনাল্লাহ, ওরা আল্লাহকে ধোকা দিতে চায়। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, এবং আমানু, এবং ইমানদারদেরকে ধোকা দিতে চায়। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, নিজেরা যে তলে তলে ধোকা খেয়ে বসে আছে এটা ওরা নিজেরাও কল্পনা করতে পারে না। নিজেরাও কি করতে পারে না? কল্পনা করতে পারে না। ভাইরা আমার, এইভাবে করে এইভাবে করে আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে আমি যখন তাদেরকে ধরব যে তোমাদের কাছে কি কোনো রাসূল আসেনি, কোরআনের আয়াত তেলাওয়াত করে তোমাদেরকে কেউ শোনায়নি, এবং আজকে আমার দরবারে উপস্থিত হয়ে তোমার জীবনের হিসাব তুলে ধরতে হবে, এটা কি কেউ বলেনি? তখন তারা বলবেন কলু বালা, অবশ্যই বলেছিল, কিন্তু আমরা সেটা প্রত্যাখ্যান করেছিলাম। আমরা কি করেছি? আমরা সেটাকে অস্বীকার করেছি, কারণ আমাদের ক্ষমতা ছিল, আমাদের টাকা পয়সা ছিল, আমাদের অর্থ শর্ত ছিল, আমরা জমিদার ছিলাম, আমাদের প্রভাব প্রতিপত্তি ক্ষমতা থাকার কারণে আমরা কোরআনের এই সমস্ত আয়াতগুলাকে বিমালুম ভুলে গিয়েছি। কি করেছি? বিমালুম ভুলে গিয়েছি। আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন, আর আসলে তো আমরা কাফিরই ছিলাম দুনিয়াতে, শুধু মুখে ঈমান ছিল। মুখে কি ছিল?
এখন মুসলিম কান্ট্রিতে বসবাস করি তো মুসলমান তো মুসলমান তো বলতে হবে, হবে না ভাই? মুসলমান বলতে হবে, মুসলমানের দেশে থাকি মুসলমানের বেশ ধরতে হবে, না হলে তো আমরা সফল হব না। কি হব না? সফল হব না। ভাইরা আমার, এইভাবে করে যারা দুনিয়াতে ইমানদারের বেশ ধরে ইমানদারদের উপরে জুলুম চালাইছে, নির্যাতন চালাইছে, এরা পৃথিবীতে কখনো সফল হতে পারে না। কি হতে পারে নাই? সফল হতে পারে নাই। তার প্রমাণ কি?
মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি এই জন্য যে মহান আল্লাহ তাআলা আজকে পবিত্র জুমার দিনে আমাদের মতো কিছু গুনাহগার বান্দাকে দুনিয়ার কর্মব্যস্ততা থেকে পৃথক করে সবার আগে মসজিদে আসার মতো, বসার মতো, কোরআন হাদিস থেকে কথা বলা এবং শোনার জন্য যে মহান মনিব আমাদেরকে সময় করে দিলেন, সুযোগ করে দিলেন, এতটুকু নিয়ামত দিয়ে যে মহান মনিব আমাদেরকে ধন্য করলেন, সেই মহান মনিবের দরবারে আমরা কালিমাতুশ শুকর আদায় করি। সকলের দিল খুলে মহাব্বতের সহিত বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনবিন সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা ওয়া সানাদুনা ওয়া হাবিবুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সাহাবায়ে কেরাম শুহাদায়ে আযমের আলা আলিয়িন আল্লাহ তাআলার নিকট কামনা করছি, সকলে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন কারিমের পবিত্র কোরআন কারিমের ছয় নম্বর সূরা সূরাতুল আনআম, কি নাম? সূরাতুল আনআমের একশত তিরিশ নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে আমি অবশ্যই প্রশ্ন করব, জিজ্ঞাসিত করব।
ইয়া মা'শারাল জিন্নি, এক নাম্বার আমি জিনদেরকে জিজ্ঞাসা করব। কাদেরকে? জিন।
কিয়ামতের ময়দানে আমি অবশ্যই জিনদেরকে জিজ্ঞাসা করব, শুধু জিনদেরকে না, ওয়াল ইনসি, সাথে মানুষদেরকেও আমি জিজ্ঞাসা করব। কি জিজ্ঞাসা করবেন? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের মধ্য থেকে কি আমি তোমাদের জন্য কোনো রাসূল পাঠাইনি? এটা একটা আমার প্রশ্ন। কয় নাম্বার? অবশ্যই কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকে প্রশ্ন করবেন, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে কি কোনো রসুল যায়নি? ইয়াকুসুনা আলাইকুম আয়াতি, এবং আমার আয়াত সমূহ কি তোমাদেরকে তেলাওয়াত করে শোনায়নি? কোরআনের আয়াতগুলা, কোরআনের বাণী কি তোমাদের কাছে কেউ শোনায়নি? আমার আয়াত কি তোমাদের সামনে কেউ তেলাওয়াত করেনি? এবং আয়াতি ওয়ায়ুনদিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা, এবং তোমাদেরকে আজকে আমার সামনে উপস্থিত হতে হবে এবং আমার সামনে উপস্থিত হয়ে জীবনের হিসাব তুলে ধরতে হবে। লিকা ইয়াউমিকুম হাযা, আজকের দিন সম্পর্কে কি তোমাদেরকে কেউ অবহিত করেনি? কেউ কি তোমাদেরকে মেসেজ দেয়নি? কেউ কি তোমাদেরকে খবর দেয়নি যে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তোমাদের জীবনের হিসাবগুলা আমার সামনে তুলে ধরতে হবে? এই মেসেজ কি তোমাদেরকে কেউ দেয়নি? ভাইয়েরা আমার, এই প্রশ্ন যখন আল্লাহ সেই দিন আমাদেরকে করবেন, সেই দিন এই প্রশ্ন করার সাথে সাথে আমরা জবাব দিব, ক্বালু শাহিদনা আলা আনফুসিনা, সেই দিন আমরা আল্লাহর দরবারে দাঁড়িয়ে আমরা নিজেরা বলবো, সাক্ষী দিব। বলু, হ্যাঁ অবশ্যই বলেছিল, শাহিদনা আলা আনফুসিনা, আজকে আমরা নিজেরা নিজেদের ব্যাপারে সাক্ষ্য দিচ্ছি। অগররতহুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার মোহ দেখে, দুনিয়ার প্রেমে পড়ে, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার ভোগ বিলাস, দুনিয়ার প্রাচুর্য দেখে আমরা বেমালুম, আমরা তোমাকে ভুলে গিয়েছি। ওয়াশাহিদু আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন, আমরা নিজেরা নিজেদের ব্যাপারে সাক্ষ্য দিচ্ছি যে আসলে দুনিয়াতে আমরা কাফের ছিলাম। দুনিয়াতে আমরা বলে না, দুনিয়াতে কি ছিলাম? আপনি কি এতক্ষণ পর্যন্ত আমি যে আয়াতের অনুবাদটা আপনাদেরকে বললাম, আপনারা কি এখান থেকে কিছু আসলে বুঝেছেন? আমার তো মনে হয় আপনারা এখনো কিছু বুঝেন নাই। দুনিয়াতে যদি আজকে আমরা যারা ইমানের পরিচয় দিচ্ছি, যারা ইমানদার বলে নিজেদেরকে দাবি করছি,
মুসলিম সমাজে বসবাস করি, মুসলিম দেশে বসবাস করি, যদি আপনি কাউকে জিজ্ঞাসা করেন আপনি মুসলমান না কাফের, কি বলবে? কি বলবে? মুসলমান অবশ্যই দাবি করবে, ঠিক কিনা? অথচ আল্লাহর জিন্দিগিতে সে নামাজও পড়ে না, ইসলামের হুকুম হাকামও মানে না, পরিপূর্ণ ইসলামও সে মানে না, তারপরও নিজেকে কি দাবি করে? মুসলমান দাবি করে। এরকম কিছু মুসলমানও আছে না নাই? ভাইরা আমার, যেই দিন আল্লাহ কিয়ামতের ময়দানে এই যে বলেছেন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, এই ইনসির ভিতরে আমরা সমস্ত ইনসান আছি, সমস্ত মানুষ আছে, এখানে কাফের আছে, এখানে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, বিধর্মী আছে, মুসলমান আছে, সবাইকে আল্লাহ জিজ্ঞাসা করবে। জিজ্ঞাসা করার সাথে সাথে আমরা বলবো কলু শাহিদনা, আমরা নিজেরা নিজেদের ব্যাপারে সাক্ষী দিচ্ছি, আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন, আসলে দুনিয়াতে আমরা কাফের ছিলাম। কি ছিলাম দুনিয়াতে? বাইরে আমার, আমরা যখন নিজেরা নিজেদের ব্যাপারে সাক্ষী দিব যে আমরা দুনিয়াতে কাফের ছিলাম, আমরা দুনিয়াতে কোরআন কোরআনের আইন আমাদের সামনে বলা হয়েছে, আমরা মানি নাই। অগররতুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার চাকচিক্যময় দেখে, দুনিয়ার ভোগ বিলাস দেখে, দুনিয়ার লালসা দেখে আমরা দুনিয়ার পিছনে দৌড়াইছি, বেমালুম তোমার আইন আমরা ভুলে গিয়েছি, অথচ আমরা দুনিয়াতে মুসলিম হিসাবেই পরিগণিত ছিলাম। দুনিয়াতে কি ছিলাম? মুসলমান সমাজে বাস করেছি, মুসলমান ভারী করেছিলাম। আমার কবরে, আমার এই মৃত্যুর পরে আমার জানাজা হয়েছে, আমার জন্ম হয়েছে, আমার কানে আজান দেওয়া হয়েছে, মুসলিম নাম রাখা হয়েছে, সব কিছু মুসলমানদের আকারে হয়েছে, কিন্তু আমার অন্তরের ভিতরে আসলে মুসলমানিত্ব ছিল না, আমার ইমানের ভিতরে মুসলমানিত্ব ছিল না। আমি মুখে বলেছি ইসলাম, মুখে দাবি করেছি মুসলমান, মুখে ইমানের দাবি করেছি, আর অন্তরে কুফুরি লালন করেছি। আমাদের অন্তরের ভিতরে কুফুরি ছিল, অন্তরে কুফুরি লালন করে, মুখে ইসলাম প্রচার করে, এরকম লোকও সমাজের ভিতরে আছে না নাই? আছে কি না? সমাজের ভিতরে এরকম বহু মানুষ দেখবেন যে লেবাজে ইসলাম, লেবাজে দাড়িও আছে, টুপিও আছে, পাঞ্জাবিও আছে, দেখলে অনেক বড় হাজি সাহেব, গাজী সাহেব মনে হয়, অনেক বড় হুজুর মনে হয়, আলেম ওলামা মনে হয়, কিন্তু বন্ধু এর মুখে হলো ইমা, মুখে হলো ইমান, অন্তরে কুফুরি লালন করে, ঠিক কিনা? এর ভিতরে আমরা এই আয়াতের বাস্তব প্রমাণ দেখেছি। ওই যে সালমান এফ রহমান, আচ্ছা বলেন এই লোকটাকে, এই লোকটাকে ক্ষমতা পতন হওয়ার আগে যদি কোনো মানুষ তার চেহারা দেখে, তার ছবি দেখে, আচ্ছা তাকে কি বলে সম্বোধন করবে? কি বলবে? ওর নাম এ তো দিয়েছে দরবেশ বাবা। কি নাম দিয়েছিল?
ও হজ করতে যখন গিয়েছিল তার একটা ছবি আমি দেখে দেখেছিলাম, ছবি দেখে মনে হয় এর মতো তো আল্লাহর ওলি পৃথিবীতে আর দ্বিতীয়জন থাকার কথা না, এত সুন্দর চেহারা, এত সুন্দর তার দাড়ি। আচ্ছা বলেন তো, এই যে দাড়িটা সে রেখেছিল, দাড়িটা সে রেখেছিল, কিন্তু যখন ক্ষমতার পতন হয়েছে আমরা দেখেছি আসলে দাড়ি তো নাই, মনে হয় এমনভাবে শেভ করেছে মানুষ পিছল খায়া তারপরে অ্যাক্সিডেন্ট করবে। আচ্ছা বলেন তো, এই যে নবীজির সুন্নতটা সে কাটলো, আচ্ছা তার আগে যে নবীজির সুন্নত সে ধারণ করলো, আসলে এটা কি মন থেকে করেছে না মানুষদেরকে দেখানোর জন্য? কাদেরকে দেখানোর জন্য? সালমান এফ রহমান উনি যে দাড়িটা রেখেছে ওটা আল্লাহর জন্য রাখেনি, রাসূলের জন্য রাখেনি, রাসূলের মোহাব্বতেও সে রাখেনি। যদি আল্লাহর জন্য রাখতো, রাসূলের জন্য রাখতো, দুনিয়া একদিকে যাবে, আমার পৃথিবীর সব সম্পদ চলে যাবে, কিন্তু আমি আল্লাহর রাসূলের দাড়ি এইভাবে শেভ করতে পারি না, পারি? কিন্তু আমরা দেখলাম এরা শুধুমাত্র মানুষদেরকে দেখানোর জন্য এই ভেষ ধরেছে। ভাইরা আমার, ক্ষমতার পতনের পরে তার দাড়িও শেষ, টুপিও শেষ, পাঞ্জাবিও শেষ। এরাই কেয়ামতের ময়দানে বলবেন অশাহিদু আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন। আসলে দুনিয়াতে আমরা কাফির ছিলাম, কিন্তু শুধু ইমানদারের লেবাস লাগিয়েছি। কি লাগাইছি? দাড়ি টুপি পাঞ্জাবি দিয়ে কোটি কোটি টাকা দুর্নীতি করেছি, যাতে করে মানুষ আমাকে দেখলে মনে করে যে আমার দ্বারা এই কাজ করা সম্ভব না। সাধারণ মানুষদেরকে বোকা বোকা দিয়ে বোকা বানিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করে ফেলেছি, কারণ মানুষ বুঝবে আমার মতো হাজী সাহেব কিভাবে টাকা চুরি করব। আসলে এটা তো আমি মানুষদেরকে দেখাইছি, মানুষদেরকে এটার প্রমাণে এটার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও কারিমের ভিতরে একবারে প্রথমে দিয়েছেন, এদের পরিচয় আল্লাহ প্রথমে দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে, তোমাদের মধ্যে তোমাদের মধ্যে হতে এমন কিছু মানুষ বলে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়াবিল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের প্রতিও আমরা ঈমান এনেছি। আল্লাহ কয় খবরদার, সাবধান, ওমা হুম বিমুমিনিন, এরা আসলে ঈমানদার না। এরা আসলে কি না?
এরা ইমানদারের বেশ ধরেছে। কি ধরেছে? এরা যখন ইমানদারদের সাথে মিলিত হয়, এরা যখন ইমানদারদের সাথে মিলিত হয় তখন ইমানের কথা বলে। আবার যখন পিছনে পিছনে দরজা দিয়ে যখন কাফেরদের সাথে মিলিত হয় তখন কাফেরদের কথা বলে। ওমা হুম বিমুমিনিন, এরা আসলে ইমানদার নয়, এরা ইমানদারদের সাথে প্রতারণা করে। কি করে? এদেশের সাধারণ মানুষদেরকে, এদেশের খেটে খাওয়া গরিব মানুষদেরকে, সাধারণ মুসলমানদেরকে এরা ধোকা দিয়ে বোকা বানাতে চেয়েছে। ভাইরা আমার, আল্লাহ কয় এই এই সাধারণ মুসলমানদেরকে, সাধারণ ইমানদারদেরকে এরা ধোকা দিতে চায়। কি দিতে চায়? ধোকা দিয়ে বোকা বানিয়ে এরা নিজেদের আখের গোতাচ্ছে। ভাইরা আমার, এইটাও আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন। আল্লাহ বলেন, ওরা ইমানের বেশ ধরে ওরা আমাকে ধোকা দিতে চায়। ইউখাদিউনাল্লাহ, ওরা আল্লাহকে ধোকা দিতে চায়। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, এবং আমানু, এবং ইমানদারদেরকে ধোকা দিতে চায়। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, নিজেরা যে তলে তলে ধোকা খেয়ে বসে আছে এটা ওরা নিজেরাও কল্পনা করতে পারে না। নিজেরাও কি করতে পারে না? কল্পনা করতে পারে না। ভাইরা আমার, এইভাবে করে এইভাবে করে আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আমি যখন তাদেরকে ধরব যে তোমাদের কাছে কি কোনো রাসূল আসেনি, কোরআনের আয়াত তেলাওয়াত করে তোমাদেরকে কেউ শোনায়নি, এবং আজকে আমার দরবারে উপস্থিত হয়ে তোমার জীবনের হিসাব তুলে ধরতে হবে, এটা কি কেউ বলেনি? তখন তারা বলবেন, কলু বালা, অবশ্যই বলেছিল, কিন্তু আমরা সেটা প্রত্যাখ্যান করেছিলাম। আমরা কি করেছি? আমরা সেটাকে অস্বীকার করেছি, কারণ আমাদের ক্ষমতা ছিল, আমাদের টাকা পয়সা ছিল, আমাদের অর্থ শর্ত ছিল, আমরা জমিদার ছিলাম, আমাদের প্রভাব প্রতিপত্তি ক্ষমতা থাকার কারণে আমরা কোরআনের এই সমস্ত আয়াতগুলাকে বিমালুম ভুলে গিয়েছি। কি করেছি? বিমালুম ভুলে গিয়েছি। আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন, আর আসলে তো আমরা কাফিরই ছিলাম দুনিয়াতে, শুধু মুখে ঈমান ছিল। মুখে কি ছিল? এখন মুসলিম কান্ট্রিতে বসবাস করি তো মুসলমান তো মুসলমান তো বলতে হবে, হবে না ভাই? মুসলমান বলতে হবে, মুসলমানের দেশে থাকি মুসলমানের বেশ ধরতে হবে, না হলে তো আমরা সফল হব না। কি হব না? সফল হব না। ভাইরা আমার, এইভাবে করে যারা দুনিয়াতে ইমানদারের বেশ ধরে ইমানদারদের উপরে জুলুম চালাইছে, নির্যাতন চালাইছে, এরা পৃথিবীতে কখনো সফল হতে পারে না। কি হতে পারে না? সফল হতে পারে নাই। তার প্রমাণ কি? আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলেন।